সোনালী চলে গিয়েছেন বহুদূর। সামাজিক মাধ্যমে পড়ে রইল জীবনের জলছবির নানা টুকরো। দুজনেই অভিনয় করেছেন বাংলা বিনোদন মাধ্যমে। ব্যক্তিগত জীবনে সব সময় একে অন্যের পরিপূরক ও ভরসার স্থলের ভূমিকায় উজ্জ্বল হয়েছিলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রেমে পড়েছিলেন পড়ুয়া জীবনে, বিয়ে করেছিলেন যখন দুজনেই কেরিয়ারে নবাগত। শঙ্কর ও সোনালী চক্রবর্তীর প্রেম তথা দাম্পত্যের সুর শেষ পর্যন্ত ছিল ছন্দবদ্ধ। দুজনেই অভিনয় করেছেন বাংলা বিনোদন মাধ্যমে। ব্যক্তিগত জীবনে সবসময় একে অন্যের পরিপূরক ও ভরসার স্থলের ভূমিকায় উজ্জ্বল হয়েছিলেন। উনিশশো নব্বই সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন শঙ্কর ও সোনালী। ইন্ডাস্ট্রিতে সে সময় দুজনেই মজবুত করছেন পায়ের নিচের জমি। কোনো এক সময় সোনালী তুলনামূলকভাবে অনেক বেশি ব্যস্ত ছিলেন অভিনয় জগতে। পরে নিজেকে ধীরে ধীরে অভিনয় থেকে সরিয়ে নেন মেয়ে সাজির জন্য। সে কথা shankar chakraborty বলেছেন তার স্মৃতিচারণায়। শঙ্কর ও সোনালী চক্রবর্তীর একমাত্র মেয়ে সাজি এখন মুম্বাইয়ের সহকারী পরিচালক হিসাবে কাজ করে। জীবনের জলছবি সামাজিক মাধ্যমে পোস্ট করতেন অভিনেতা shankar chakraborty. তারকাসুলভ চমকের পাশাপাশি তাদের সঙ্গযাপনের ছবিতে শুধুই নিটল সংসার কোণ, সে রেস্তোরাঁয় খাওয়া হোক বা শৈল শহরে ছুটি কাটানো, অন্তরঙ্গ মুহূর্ত শঙ্কর সোনালীর রসায়ন ছিল সেই বরিশালের বর কলকাতার কনের দিনগুলোর মতোই। জীবনের ওঠাপড়ার মাঝেই এগিয়েছে শঙ্কর সোনালীর দাম্পত্যের সম্মান। কিছুদিন আগেই তাদের সুখী গৃহকোণে জ্বলে উঠেছিল দীপাবলির আলোকমালা। অসুস্থ কৃশ শরীরেও পারিবারিক আনন্দ মুহূর্তে শরিক ছিলেন সোনালী। হাতে তুলে নিয়েছিলেন আতশবাজি। বহুদিন পর ফিরে এসেছিলেন গাঁটছড়া ধারাবাহিকে খড়ির জেঠিমা হয়ে। তারপর অসুস্থতার জেরে আবার বিরতি অভিনয়ে। চিকিৎসকরা আশ্বাস দিয়েছিলেন তিনি আবার ফিরতে পারবেন অভিনয় জীবনে। কিন্তু দু হাজার তেইশের আঠেরোই আগস্ট শেষবার শুটিং ফ্লোরে গিয়েছিলেন সোনালী। তারপর আর ফিরতে পারেননি। বিদায় নিতে হলো জীবনের রঙ্গমঞ্চ থেকেই। স্বামী শঙ্কর ও কন্যা সাজিকে নিয়ে সাজানো নিটল সুখী গৃহকোণ পড়েই রইল। সোনালী চলে গেলেন বহুদূর। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।